পার্কে আসলে আমার শুধু বারবার রং চা খেতেই ভালো লাগে। তো দেখা যায় ফ্লাক্সটা আমি শেষ করে ফেলি, আর যদি এটা দুধ চা হতো তাহলে হয়তো একবারই খাওয়া হতো। দেখেন কত বড় একটা ফ্লাক্স, এটা আমি পুরাটা খাই শেষ করি। আমার কাছে এটাই ভালো লাগে পার্কে আসলে খেতে বারবার। দেখুন মাশাআল্লাহ কালারটাও সেই ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন পর রাতে ঘুরতে আসলাম ছোট্ট একটি পার্কে, তো সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দুই ছেলেরই বার্ষিক পরীক্ষা চলতেছে, তো তার মাঝেও ঘুরতে এসেছি। হঠাৎ করে মনটা কেমন জানি ভালো লাগছে না, তাই ভাবছি যে একটু ঘুরতে আসলে হয়তো ভালো লাগবে। তাই বাসার কাছে একটি ছোট্ট পার্কে ঘুরতে চলে এসেছি। এটা হচ্ছে প্রকৃতিতে ভরা এবং খেজুর গাছে ভরা, তাই এটার নাম দিয়েছি আমি খেজুর পার্ক, এবং অনেক বাঙালিরাই এটাকে খেজুর পার্ক বলে থাকে। তো দেখা যায় খুব সন্ধ্যাবেলায় অনেক রকমের নাস্তা বানিয়ে চলে এসেছি পার্কে। বাসায় বসে নাস্তা খাওয়ার সময়টাও আজকে দেইনি।
তো
রাতে বাচ্চারা মানে সৌদি বাচ্চারা কিভাবে খেলাধুলা করে এবং কিভাবে কতটা রাত এই পার্কে বসে কাটায়, সৌদি মহিলা পুরুষ সবাই মিলে ছুটির দিনগুলো কিভাবে কাটায় সব কিছু মিলে আজকের ভিডিওতে শেয়ার করব। তো পুরো ভিডিওটি না টেনে দেখতেই থাকুন।
তো চলে এসেছি অনেকদিন পরে খেজুর পার্কে। এটা হচ্ছে রিয়াদ অলাইয়া খেজুর পার্ক, মানে প্রকৃতিতে ভরা, চারপাশে শুধু খেজুর গাছ আর প্রকৃতি, দেখতে অনেক বেশি চমৎকার। একদিন পরে চলে আসলাম আজকে শুক্রবারে পার্কে। রাতের ভিউটা কত সুন্দর দেখুন, অনেক লোকজন এসেছে। তো আমরা মাত্র আসলাম। এটা হচ্ছে খেজুর পার্ক, কারণ এখানে খেজুরের গাছ ভরা, যার জন্য এটাকে সবাই খেজুর পার্ক বলে। এটা হচ্ছে একদম অলাইয়া রিয়াদের ভিআইপি এলাকার মধ্যে ফ্যামিলিগত পার্ক। পার্কে আসলে আমার শুধু বারবার রং চা খেতেই ভালো লাগে। তো দেখা যায় ফ্লাক্সটা আমি শেষ করে ফেলি, আর যদি এটা দুধ চা হতো তাহলে হয়তো একবারই খাওয়া হতো।
তো কিছুক্ষণ হেঁটে আমি বসে বসে রং চা খাচ্ছি, আর বাচ্চারা চিকেন ফ্রাই, জুস, অনেক খাবার নিয়ে এসেছিলাম, কিছু ফ্রুটও কেটে নিয়ে এসেছিলাম, সেটা খেয়েছে। তো তাদেরকেও তো একদমই মানে ভিডিওর সামনে নিয়ে আসা যায় না, তারা একদমই আসতে চায় না, তাই আর সেগুলো শেয়ার করিনি। তো আমিও তাদের সাথে একসাথে বসে নাস্তা খেয়েছি, আমার হাজব্যান্ডও ছিল। সবাই খেয়ে দিয়ে চা খাচ্ছি আর আপনাদের সাথে একটু গল্প করছি। তো চাটা খেয়ে আমি আবারও দেখা যাবে পুরো পার্কটা ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকবেন, কোথাও যাবেন না।
এটা হচ্ছে রিয়াদ অলাইয়া খেজুর পার্ক। এখানে খেজুর গাছ খুব বেশি, যার জন্য এটাকে খেজুর পার্ক বলা হয়। দেখেন সৌদি বাচ্চারা কিভাবে খেলা করতেছে।
বেবিরা কিভাবে খেলা করতেছে, ছোট ছোট বেবিরা, মাশাআল্লাহ। চারপাশে শুধু মানুষজন আর মানুষজন। মানে ছুটির দিনে শীত আর গরম চাচ্ছে না, সবাই খোলামেলা পরিবেশে ঘুরতে এসে যায়। তো অনেক খাবার দাবার নিয়ে অনেকে দেখা যায় ফজর নামাজ পড়ে, তারপর বাসায় যায়। খেজুর গাছে চারপাশে ভরপুর। তো রাতের ভিউতে খেজুর গাছগুলো অনেক সুন্দর লাগছে। আর দেখুন সবাই বসে বসে গল্প করছে, আর আমি একটু হাঁটছি আর ভিডিও করছি। সবুজ ঘাস, এই সবুজ ঘাস দেখলেই আমার মনে হয় যেন এক টুকরো বাংলাদেশ। মানে যখনই এরকম সবুজ ঘাস দেখি আমার কাছে খুব ভালো লাগে। আর আমি তো সবসময় প্রকৃতি খুব ভালোবাসি। দেখুন রাতের ভিউতে প্রকৃতি কত সুন্দর লাগছে। আমি পুরো পার্কটা এখন ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি। একটু শীতের কারণে, নয়তো গরমের সময় যখন আসি তখন এত বেশি ভিড় থাকে, মনে হয় যে জায়গাই পাওয়া যায় না। এটা হচ্ছে পার্কটা একটু অন্ধকার টাইপের, মানে এখানে ফ্যামিলিরা এসে নিঃশব্দে মানে একদম খোলামেলাভাবে বসে খাবার দাবার খায়, আর খুব বেশি ভালো লাগে। তো এই পার্কটা আমি অনেক বছর যাবতে আসছি, এটা একদিনও আপনাদের সাথে ওইভাবে পুরোটা শেয়ার করিনি, তো আজকে একটু শেয়ার করছি। তো সবাই জানাবেন রাতের ভিউতে পার্কের এই মনোরম দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমি পুরো পার্কটা ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পার্কটা শুধু প্রকৃতি আর খেজুর গাছ, যার জন্য এটাকে সবাই খেজুর পার্কই বলে। তাই আমিও বলছি যে আসলে সত্যি এটা খেজুর পার্ক, কারণ এখানে খেজুর গাছই বেশি, খুব বেশি।
সব জায়গায় পুরুষ এবং মহিলা টয়লেটও আছে, এপাশে মেয়েদের, ওই পাশে হচ্ছে পুরুষদের, মানে সব কিছু আলাদা আলাদা ভাবে। যে দেখুন সবাই বসে গল্প করছে, খাচ্ছে। আর এটা হচ্ছে মেয়েদের টয়লেট। মানে সৌদি আরবের এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে যে যেখানেই যাই না কেন বাথরুম, মসজিদ, আমাদের স্থান, পানির স্থান সব কিছু ঠিক মতো থাকে। তো পার্কটা মোটামুটি বড়, খুব বেশি বড় না। তো আমি হেঁটে হেঁটে সবার সাথে একটু শেয়ার করছি। দেখুন কত সুন্দর ফুল গাছ। মানে ছোটবেলা এগুলোকে আমরা মানে লাল লাল ফুলগুলোকে যে কি নামে চিনতাম আমার এই মুহূর্তে মনে নেই। এখানে এটা বেগুনি কালার পাওয়া যায়। চারপাশে অনেক সুন্দর প্রকৃতি, রাতের ভিউতে মানে অল্প অল্প দেখাচ্ছে, মানে একটু অন্ধকার এখানে। তো নিচে লোকজন বসে আছে। মাশাআল্লাহ, প্রকৃতি যত দেখি ততই ভালো লাগে। আমার ছেলেরা এখানে বিভিন্ন রকমের খেলনা নিয়ে আসে, সাইকেল চালায়। আজকে নিয়ে আসে নাই, আজকে এমনিতেই চলে আসছে। তাই ছেলেদেরকে বসিয়ে রেখে আমি হাঁটছি আর ভিডিও করছি। চারপাশে বাড়িঘর, চারপাশটা ঘুরিয়ে খুব সুন্দর বাড়িঘর। সামনে শুধু গাড়ি পার্কিং, মানে যারা ঘুরতে এসেছে তারা এই গাড়ি পার্কিং করে রেখেছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ভিউ রাতের ভিউতে। এ হচ্ছে পার্কের একদম সামনের অংশ। তো এরকম কয়েকটা গেট আছে এই পার্কে। তো আমি এই পাশটা দিয়ে একটু ভিডিও করছি। দেখুন কত শত লোকজন বসে আছে। মানে সৌদিরা যার যার সাদেক মানে ফ্রেন্ডদেরকে নিয়ে এসে অনেক খাবার টাবার নিয়ে আসে, এসে দেখা যায় গল্প করতে করতে রাত কাটিয়ে দেয়, ফজরের নামাজ পড়ে ওইখান থেকে যায়। তো আজকে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ হচ্ছে আমার ছেলেদের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, তার মাঝেও দেখি ভালো লাগে না। হয়তো ভাবছি যে একটু ঘুরতে গেলে ভালো লাগবে, কারণ বাইরের কান্ট্রিতে বাসায় বসে দম বন্ধ হয়ে যায়। বাইরের কান্ট্রিতে আমরা যারা থাকি প্রবাসীরা, আমাদের কাছে বাইরে বের হলে এত বেশি ভালো লাগে কি বলবো। এখন বাচ্চারা খেলতেছে, মা বাবারা সবাই রিল্যাক্সে বসে থাকে, আর বাচ্চারা কি সুন্দর খেলে দেখুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারপাশে খেলতেছে।
তো আশা করি মানে ফ্রাইডেতে যে আমরা ঘুরতে এসেছি রাতের সৌদি আরবের প্রকৃতি এবং মানে খেজুর পার্কে, সব কিছু মিলিয়ে ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।